Hello everyone, welcome back to my channel. My dear student, সবার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে বন্ধুদের মধ্যে, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে? তো চলো আজকে বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল বিষয়ে আসা যাক। ভিডিওটা হতে চলেছে আজকে তোমাদের আমাদের পরিবেশ বই থেকে, ক্লাস ফাইভের আমাদের পরিবেশ বই থেকে আমাদের উৎসব এবং স্মরণীয় যারা, এইগুলো থেকে প্রশ্ন উত্তরগুলো হবে। প্রশ্ন উত্তরগুলো থাকবে তোমাদের পরিবেশ শিক্ষক বই থেকে, ছায়া প্রকাশনীর বইটি থেকে থাকছে, ঠিক আছে? তো চলো তোমরা প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। প্রথমে দেওয়া আছে দেখো, একটি বা দুটি বাক্যে উত্তর দাও, ঠিক আছে? প্রথম প্রশ্ন হচ্ছে মনীষী কারা? উত্তর হলো, অথবা দিয়ে আরেকটা আছে মনীষী কাদের বলে, ঠিক আছে? তারপরে উত্তরটা বলছি এবার। অসাধারণ প্রতিভা, বুদ্ধি ও জ্ঞানের অধিকারী ব্যক্তিরাই হলেন মনীষী, ঠিক আছে? নেক্সট হচ্ছে দুজন মনীষীর নাম লেখো। উত্তর হচ্ছে স্বামী বিবেকানন্দ ও রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরের প্রশ্ন হলো আনন্দমঠ কার লেখা? উত্তর হচ্ছে আনন্দমঠ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। পরের প্রশ্ন, কে বিশ্বকবি নামে পরিচিত? উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি নামে পরিচিত। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন ঘটনার প্রতিবাদে ইংরেজদের নাই দেওয়া নাইট উপাধি ত্যাগ করেন বা করেছিলেন? উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর জালিয়ানওয়ালাবাগের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে ইংরেজদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেছিলেন। পরের প্রশ্ন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কোন গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মর্যাদা পেয়েছে? উত্তর হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মর্যাদা পেয়েছে। নেক্সট হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কোন গানটি আমাদের জাতীয় সঙ্গীত? উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জনগণমন অধিনায়ক গানটি আমাদের জাতীয় সঙ্গীত। পরের প্রশ্ন হচ্ছে নোবেল পুরস্কার বিজয়ী সরি নোবেল পুরস্কার জয়ী বাঙালি কবির নাম লেখো। একই ব্যাপার হচ্ছে জয়ী বা বিজয়ী, ঠিক আছে? উত্তরটা হচ্ছে নোবেল পুরস্কার জয়ী বাঙালি কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে যে আশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করেন তা তা কি নামে পরিচিত? পরে তা কি নামে পরিচিত হয়েছে? উত্তরটা হচ্ছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় নামে পরিচিত হয়েছে।
পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কবে পরলোক গমন করেন? উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট পরলোক গমন করেন। নেক্সট হচ্ছে কে বিদ্রোহী কবি নামে পরিচিত? উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি নামে পরিচিত। পরের প্রশ্ন, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান গানটির রচয়িতা কে? উত্তর হচ্ছে গানটির রচয়িতা হলেন কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন হচ্ছে অগ্নিবীণা ও বিশ্বের বাঁশি কাব্যগ্রন্থ দুটি কে রচনা করেন? অগ্নিবীণা ও বিশ্বের বাঁশি কাব্যগ্রন্থ দুটি রচনা করেন কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন, কাজী নজরুল ইসলামের জন্ম কত খ্রিস্টাব্দে? উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলামের জন্ম হয় আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের প্রথম আধুনিক মানুষ কাকে বলা হয়? উত্তর হচ্ছে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয় রাজা রামমোহন রায়কে। পরের প্রশ্ন হচ্ছে রামমোহনকে ভারত পথিক বলে কে অভিহিত করেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর রামমোহনকে ভারত পথিক বলে অভিহিত করেন। নেক্সট হচ্ছে ডিরোজিওর পুরো নাম কি? উত্তর হচ্ছে ডিরোজিওর পুরো নাম হলো Henry Louis Vivian Derozio. Next, Derozio কত বছর বয়সে মারা যান? উত্তর হবে ডিরোজিও বাইশ বছর বয়সে মারা যান। নেক্সট হচ্ছে ভগ্নী নিবেদিতার আসল নাম কি? উত্তর হলো ভগ্নী নিবেদিতার আসল নাম মার্গারেট এলিজাবেথ নোবেল। পরের প্রশ্ন হচ্ছে বিধবা বিবাহ কে প্রচলন করেন? উত্তর হচ্ছে বিধবা বিবাহ প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সরি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর হচ্ছে দুটি বই হলো ঈশ্বরচন্দ্রের লেখা বর্ণ পরিচয় ও কথামালা। নেক্সট হচ্ছে বিদ্যাসাগরের জীবনে সবচেয়ে বড় কাজ কি? উত্তর হলো বিদ্যাসাগরের জীবনে সবচেয়ে বড় কাজ হলো সতীদাহ প্রথা নিবারণ ও বিধবা বিবাহ প্রচলন। পরের প্রশ্ন, ভগিনী নিবেদিতা কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে ভগিনী নিবেদিতা আঠারোশো সাতষট্টি সালে জন্মগ্রহণ করেন। নেক্সট হচ্ছে দেশের সব মানুষ যাতে লেখাপড়া শিখতে পারে তার জন্য চেষ্টা করেছেন এমন কয়েকজনের নাম লেখো। উত্তর হচ্ছে দেশের সব মানুষ যাতে লেখাপড়া শিখতে পারে তার জন্য চেষ্টা করেছেন রামমোহন, বিদ্যাসাগর, ডিরোজিও প্রমুখ মনীষীরা দেশের সমস্ত মানুষ যাতে লেখাপড়া শিখতে পারে তার জন্য চেষ্টা করেছেন। পরের প্রশ্ন হলো বিবেকানন্দ দেশের মানুষদের কি ধরনের শিক্ষার কথা বলেছিলেন? উত্তর হচ্ছে বিবেকানন্দ দেশের মানুষদের হাতে কলমে শিক্ষার কথা বলেছিলেন। নেক্সট হচ্ছে বিখ্যাত বিজ্ঞানী সেই সাথে খুব ভালো শিক্ষক, বিখ্যাত বিজ্ঞানী সেই সাথে খুব ভালো শিক্ষক এমন দুইজন মনীষীর নাম লেখো। উত্তর হচ্ছে বিখ্যাত বিজ্ঞানী ও ভালো শিক্ষক হলেন আচার্য জগদীশচন্দ্র বসু ও আচার্য প্রফুল্লচন্দ্র রায় হলেন বিখ্যাত বিজ্ঞানী ও খুব ভালো শিক্ষক।
পরের প্রশ্ন, জাতির জনক কাকে বলা হয়? উত্তর হচ্ছে মহাত্মা গান্ধীকে জাতির জনক বলা হয়। নেক্সট হচ্ছে মহাত্মা গান্ধীর পুরো নাম কি? উত্তর হলো মহাত্মা গান্ধীর পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। নেক্সট হচ্ছে একজন স্বাধীনতা সংগ্রামীর নাম লেখো। উত্তর হলো নেতাজি সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কেন বানানো হয়েছিল? উত্তর হলো আজাদ হিন্দ ফৌজ বানানো হয়েছিল ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য। পরের প্রশ্ন, ইংরেজ সরি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম কত খ্রিস্টাব্দে? উত্তর হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম হয় আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কে মাস্টারদা নামে পরিচিত? উত্তর হলো স্বাধীনতা সংগ্রামী সূর্য সেন মাস্টারদা নামে পরিচিত। পরের প্রশ্ন, ভারতের একজন বিপ্লবীর নাম লেখো। উত্তর হচ্ছে ভারতের একজন বিপ্লবী হলেন মাস্টারদা সূর্য সেন। নেক্সট হচ্ছে দুজন স্বাধীনতা সংগ্রামীর নাম লেখো যাদের ইংরেজরা ফাঁসি দিয়ে হত্যা করে। উত্তর হলো দুজন স্বাধীনতা সংগ্রামীর নাম ক্ষুদিরাম বসু ও ভগৎ সিং হলেন দুজন স্বাধীনতা সংগ্রামী যাদের ইংরেজরা ফাঁসি দিয়ে হত্যা করে। ইংরেজ শাসনের বিরোধিতা করার জন্য কাকে বেত মারা হয়? ইংরেজ শাসনতা সরি ইংরেজ শাসনের বিরোধিতা করার জন্য সুশীল সেন নামে একজন ছাত্রকে বেত মারা হয়। নেক্সট হচ্ছে বেত মেরে তুই মা ভোলাবি, আমরা কি মার সেই ছেলে? এখানে মা বলতে কাকে বোঝানো হয়েছে? এখানে মা বলতে দেশকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন এমন দুজন মহিলার নাম লেখো। উত্তর হলো মাতঙ্গিনী হাজরা ও প্রীতিলতা ওয়াদ্দেদার স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আরেকটা কথা হচ্ছে যে যারা যারা আমার ভিডিও দেখছো কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে ওঠোনি, তাদেরকে বলছি তোমরা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, তাহলেই পরিবেশ থেকে যখনই তোমাদের ভিডিও আপলোড হবে সরাসরি তোমাদের স্ক্রিনে পৌঁছে যাবে। ঠিক আছে, তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কথা হবে পরের ভিডিওতে। টাটা।